শুভ সকাল সবাইকে। আজ চব্বিশ মে নয় জ্যৈষ্ঠ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পহেলগামে শহীদ এন রামচন্দ্রনের পরিবারকে মুখ্যমন্ত্রীর হয়ে পাঁচ লক্ষ টাকা প্রদান মন্ত্রী কৌশিকের। ইতিহাস, ইলেকট্রিক ট্র্যাকশনে আগরতলা ও অরুণাচলের মধ্যে চলল জনশতাব্দী। অসম আন্দোলন নয়, বরাকবাসীর সংগ্রামের ফসল আসাম বিশ্ববিদ্যালয়, দাবি আকসার। শিলচরে বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিল অগপ, পক্ষে ছিলেন সন্তোষ মোহন দেব। জমা জলে ভাসছে শ্রীভূমি শহর, নীরব বিজেপি নেতারা, বললেন তাপস পুরকায়স্থ। ব্যক্তিগত টাকায় বেহাল রাস্তা সারাই করাচ্ছেন ওয়ার্ড সদস্য শান্তা দাস। এবং সর্বশেষ খবরটি হল, মস্কো বিমানবন্দরে ড্রোন হামলা থেকে প্রাণে বাঁচলেন ভারতীয় সাংসদদের প্রতিনিধি দল। এবারে শুনুন বিস্তারিত খবর। পহেলগাম কাণ্ডে শহীদ হওয়া কেরলের এর্নাকুলামের বাসিন্দা এন রামচন্দ্রনের পরিবারকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার চেক প্রদান করলেন আসামের খাদ্য ও অসামরিক সরবরাহ ও গ্রাহক বিষয়ক খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এক বিবৃতিতে মন্ত্রী কৌশিক রায় বলেন, গত এপ্রিল মাসে পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী কার্যকলাপ এখনো প্রতিজন ভারতীয়কে শোকাহত করে তোলে। পহেলগামের ঘটনার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সন্ত্রাসীদের নৃশংসতায় প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সহায়তার ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী তার ঘোষণা আজ বাস্তবায়ন করেছেন। মন্ত্রী কৌশিক রায় বলেন, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তিনি মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কেরলের এর্নাকুলামের বাসিন্দা প্রয়াত এন রামচন্দ্রনের স্ত্রী শিলা রামচন্দ্রনের সঙ্গে দেখা করেন এবং মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে শোকবার্তা সহ পাঁচ লক্ষ টাকার চেক তার হাতে তুলে দেন। এদিন শিলা রামচন্দ্রন, কন্যা আরতি রামচন্দ্রন এবং পুত্র অরবিন্দ রামচন্দ্রন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এই সংকটের সময় তাদের পাশে দাঁড়ানোয় অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে ছিলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সচিব কৈলাস কার্তিক। পরবর্তী খবর, ইতিহাস, ইলেকট্রিক ট্র্যাকশনে আগরতলা ও অরুণাচলের মধ্যে চলল জনশতাব্দী। এনএফ রেলের মুকুটে জুড়ল আরো একটি পালক, পাশাপাশি লামডিং ডিভিশনও নজির গড়ল। বরাক উপত্যকা ও ত্রিপুরা রেল ইতিহাসে শুক্রবার দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এদিন one two zero nine seven Agartala ও অরুণাচল জংশনের মধ্যে ট্রায়াল ভিত্তিক ইলেকট্রিক ট্র্যাকশন শুরু হলো জনশতাব্দী এক্সপ্রেসের যাত্রা। শুক্রবার পর্যন্ত এই ট্রেন চলত ডিজেল লোকোমোটিভে। এবার এই প্রথম ইলেকট্রিক ট্র্যাকশনে আগরতলা স্টেশন থেকে কাছাড় জেলার অরুণাচল জংশন পর্যন্ত যাত্রী নিয়ে আসা জনশতাব্দীর সফল রান নিয়ে খুশি লামডিং ডিভিশনের আধিকারিকরা। এদিকে শুক্রবারই ফিরতি পথে ইলেকট্রিক ট্র্যাকশনে one two zero nine eight Janshatabdi express যাত্রী নিয়ে অরুণাচল জংশন থেকে রওনা দিয়ে আগরতলা স্টেশনে সফলভাবে পৌঁছায়। উল্লেখ্য, আগরতলা ও অরুণাচল জংশনের মধ্যে সপ্তাহে তিন দিন সোম, বুধ ও শুক্রবার চলাচল করে এই জনশতাব্দী এক্সপ্রেস। আসলে এতদিন জনশতাব্দী এক্সপ্রেস আগরতলা ও মণিপুরের খুমসাং পর্যন্ত চলাচল করত।
কিন্তু মণিপুরের সামগ্রিক পরিস্থিতি অবনতি হওয়াতে এই ট্রেন বর্তমানে অরুণাচল জংশনের মধ্যে চলাচল করছে। শুক্রবার আগরতলা থেকে জনশতাব্দী এক্সপ্রেস নির্ধারিত সময় সকাল ছয়টায় ছেড়ে অরুণাচল জংশনে পৌঁছায় বেলা এগারোটা তেরো মিনিটে। একই দিনে ফিরতি পথে অরুণাচল জংশন থেকে বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আগরতলা পৌঁছায় রাত দশটা ত্রিশ মিনিটে। শুক্রবার আগরতলার মতো অরুণাচল জংশন থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করে জনশতাব্দী এক্সপ্রেস। ইলেকট্রিক ট্র্যাকশনে প্রথমবার জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনে টিটির দায়িত্বে ছিলেন রাজু দাস, অমরেশ কুমার ও কাশিফ খান। যাত্রীসহ তারাও এই ট্রায়াল রান সফল হওয়াতে খুশি ব্যক্ত করেছেন। এদিকে এনএফ রেলের বদরপুরের এরিয়া ম্যানেজার অক্ষাংশ বর্মা মুঠোফোনে জানান, আগরতলা ও অরুণাচলের মধ্যে এই প্রথম ইলেকট্রিক ট্র্যাকশনে একটি যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করেছে। বর্তমানে ট্রায়াল ভিত্তিতে জনশতাব্দী এক্সপ্রেস চলাচল করবে। এই ট্রায়ালে দেখে নেওয়া হবে যে এই দীর্ঘ রুটে কোথাও কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা, তা পর্যবেক্ষণ করা হবে বলে জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, অসম আন্দোলন নয়, বরাকবাসীর সংগ্রামের ফসল আসাম বিশ্ববিদ্যালয়, দাবি আকসার। শিলচরের ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আসাম বিশ্ববিদ্যালয় অসম আন্দোলনের ফসল নয়, বরাকবাসীর তীব্র আন্দোলনে বিশ্ববিদ্যালয় পেয়েছে এই উপত্যকা, এমনটাই দাবি ছাত্র সংগঠন আকসার। আকসার অন্যতম উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ স্পষ্ট ভাষায় বলেন, শিলচরের বিশ্ববিদ্যালয় প্রাপ্তিতে এই উপত্যকার দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে। আসাম বিশ্ববিদ্যালয় অসম আন্দোলনের ফসল নয়, এটা এই উপত্যকার সংগ্রামের ফসল। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন ডেকে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় প্রাপ্তির ইতিহাস সংক্ষেপে তুলে ধরেছেন রূপম। তিনি বলেন, উনিশশো তিরাশি সালের পনেরো মে শিলচরের মাটিতে একেচন্দ্র ল কলেজের আত্মপ্রকাশ করেছিল সংগঠনটি। বরাকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য যদি কোনো সংগঠন গড়ে উঠে তা হলো আকসা। প্রথমে নাম ছিল অল কাছাড় স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। পরবর্তীতে একই দাবিতে করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে পৃথকভাবে সংগঠন গড়ে উঠে। এরপর তিন জেলা কমিটিকে একই সঙ্গে মিশিয়ে All Cachar Karimganj Hailakandi student association অর্থাৎ আকসা পূর্ণাঙ্গ রূপ নেয়। আকসার নেতৃত্বে টানা এক দশক আন্দোলন হয়। সেই আন্দোলনে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, ঠেলা চালক, রিক্সা চালক, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সামিল ছিলেন। বরাকের ন্যায্য দাবির প্রতি সহমত ও সমর্থন পোষণ করেন আপসুর প্রধান উপেন্দ্রনাথ ব্রহ্ম। তিনি অনেক বড় ভূমিকা পালন করেছিলেন। এমনকি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেবেরও যথেষ্ট অবদান রয়েছে বিশ্ববিদ্যালয় প্রাপ্তির ক্ষেত্রে। সন্তোষ মোহন আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন। তাদের অবদান বরাক উপত্যকার মানুষ ভুলতে পারবে না বলে মন্তব্য করেন রূপম। তিনি জানান, উনিশশো উননব্বই সালে লোকসভা এবং রাজ্যসভায় এ সংক্রান্ত বিল পাশ হয় এবং সেটা আইনে পরিণত হয়। উনিশশো চুরানব্বই সালের একুশ জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাও বিশ্ববিদ্যালয়ে শিলান্যাস করতে এসেছিলেন, কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকার এক উগ্র ছাত্র সংগঠনের চাপে সরকার সেদিন পিছু হটে, ফলে শিলান্যাস পর্ব অধরাই থাকে।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে আগাগোড়াই বিরোধিতা করে গেছে অসম গণপরিষদ, তা বরাকের মানুষ ভুলে যাননি। ফলে কেউ যদি বলেন আসাম বিশ্ববিদ্যালয় অসম আন্দোলনের ফসল, তাতে স্বাভাবিকভাবেই হাতে ঘা লাগবে তাদের গায়ে, যারা এই বিশ্ববিদ্যালয়ের জন্য সংগ্রাম করেছিলেন। রূপম বলেন, আসামের উগ্র জাতীয়তাবাদী শক্তি এবং অসম গণপরিষদের তুমুল বিরোধিতার ফলে এই দেশে শিলান্যাস ছাড়াই যদি কোনো বিশ্ববিদ্যালয় গড়ে উঠে, সেটা শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়। কয়েক বছর আগে অধ্যাপক সুবীর কর আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সংক্রান্ত বই লিখেছিলেন, কিন্তু অদৃশ্য কারণে ছাপাখানা থেকে এই বইগুলো তুলে নেওয়া হয়। ফলে সুবীর করের লেখা ইতিহাস আজও প্রকাশিত হয়নি। রূপম বলেন, বরাকের আজকের প্রজন্ম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানতে আগ্রহী, ফলে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সংক্রান্ত বই জনসমক্ষে প্রকাশ করুক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এমন দাবি তুলেছেন তিনি। পরবর্তী খবর, জমা জলে ভাসছে শ্রীভূমি শহর, নীরব বিজেপি নেতারা, বললেন তাপস পুরকায়স্থ। ফের কৃত্রিম বন্যায় ডুবল শ্রীভূমি শহর, এজন্য বিজেপি পরিচালিত পুরবোর্ডকে এক হাত নিলেন শ্রীভূমি শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। বুধবার রাত এবং বৃহস্পতিবার সকালের মুষলধারে বৃষ্টির ফলে কৃত্রিম বন্যায় ডুবে যায় শ্রীভূমি শহর। শহরের সড়ক দিয়ে মানুষের চলাচল সহ বিঘ্ন ঘটে যানবাহনের যাতায়াতে। বলতে গেলে গোটা শহর চলে যায় জমা জলের নিচে। এছাড়া বহু মানুষের বাড়িঘর সহ ব্যবসায়ী প্রতিষ্ঠানের ভিতরে জল ঢুকে যায়, ফলে সবাইকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়। জেলা সদরের মেইন রোড সরকারি স্কুলের সম্মুখ, যেখানে কয়েক লক্ষ টাকা ব্যয়ে নালা তৈরি করেছে বর্তমান পৌরসভা, বিজেপি অফিসের সম্মুখের সড়ক, Shibbari Brajendra road, Ramakrishna Mission road, Ramani road, Red Cross road, Raynagar প্রভৃতি এলাকায় জমা জলে জনগণকে নাকাল হতে হয়। জমা জলের সমস্যা সমাধানে পৌরসভার পদক্ষেপে জনগণ অখুশি। এই বেহাল অবস্থা থেকে সাধারণ মানুষকে পরিত্রাণ দিতে বিজেপি পরিচালিত পুর বোর্ডের কোনো উদ্যোগই নেই বলে আবারও সরব হলেন শ্রীভূমি শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তিনি বলেন, শহর যখন জমা জলে ভাসছে তখন নীরব বিজেপি নেতারা। জনগণের ন্যায্য দাবি পূরণে বিজেপি বোর্ড ব্যর্থ হয়েছে বলে তিনি অভিযোগ তুলেন। এদিকে অবিরাম বর্ষণে চোরবাজারে কুশিয়ারা নদী সংলগ্ন স্লুইস গেট এলাকায় বিশাল অংশে ভাঙ্গনের খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছুটে যান জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। তিনি ভাঙ্গনস্থল পরিদর্শন করে উদ্বেগ প্রকাশ করেন। এরপর জেলা প্রশাসন এবং জল সম্পদ বিভাগের আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেন। জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য জানান, এই ভয়ঙ্কর ভাঙ্গনে জনগণ আতঙ্কিত। এখানে থাকা বন্যা নিয়ন্ত্রণ বিভাগের গার্ডওয়াল ভেঙে পড়লে নদীর জল ঢুকে শহরের বহু অংশ জলমগ্ন করে ফেলবে। পরবর্তী খবরটি হলো, ব্যক্তিগত টাকায় বেহাল রাস্তা সারাই করাচ্ছেন ওয়ার্ড সদস্য শান্তা দাস।
বর্তমান সময়ে যখন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ভোটারদের অভিযোগ থাকে, কথা দিয়ে কথা রাখেন না, অথবা ভোটে জেতার পর দেখা পাওয়া যায় না, কিংবা নির্বাচনে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিলেও নির্বাচনের পর প্রতিশ্রুতি বেমালুম ভুলে গিয়ে তা পালন না করা ইত্যাদি ছাড়াও আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে এরকম ঘটনা ঘটে যে জনপ্রতিনিধির দেখাও পাওয়া যায় না। জনপ্রতিনিধির সন্ধানহীন বা নিরুদ্দেশের পোস্টার লাগাতে ভোটারদের দেখা যায়। এই ধরনের বিচিত্র সময়ে স্বাভাবিক নিয়ম বা প্রথা অনুসরণ না করে হাইলাকান্দি জেলার মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের শ্রীপুর দ্বিতীয় খণ্ড থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য শান্তা দাস, যিনি এখনো শপথ গ্রহণ করেননি, নিজের ব্যক্তিগত তহবিলের টাকা খরচ করে শ্রমিক লাগিয়ে নির্বাচনে জেতার এক সপ্তাহের মধ্যে গ্রামের রাস্তা সারাইয়ের কাজ করছেন। গত রবিবার তিনি জয়ী হয়েছেন এবং এর পরের রবিবার থেকে তিনি ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি পালন করতে এলাকার ফেরিঘাটের রাস্তা সারাইয়ের কাজে লেগে পড়েছেন। কারণ হিসেবে নবনিযুক্ত ওয়ার্ড সদস্য শান্তা দাস জানান, তিনি নির্বাচনে প্রতিশ্রুতি পালন করছেন। গ্রামের সব ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি জানান, গ্রামের মানুষ তাকে বিশ্বাস করে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তিনি ভোটারদের বিশ্বাসযোগ্যতা কাজের মাধ্যমে প্রতিফলিত করবেন। এদিকে স্থানীয় মানুষ রাস্তা সারাইয়ের কাজ শুরু হওয়ায় আনন্দিত। তাদের বক্তব্য, এলাকায় দুটি মাধ্যমিক বিদ্যালয়, একটি কলেজ, একটি বাজার আছে। দুধপুর ও মাধবপুরের মানুষের জীবনরেখা এই রাস্তা। প্রতিদিন তিন থেকে চারশো ছাত্রছাত্রী এই রাস্তা ব্যবহার করে স্কুল কলেজে যাতায়াত করে, কিন্তু একটু বৃষ্টি হলেই রাস্তাটি কাদা ও জলে একাকার হয়ে যায় এবং চলাফেরা করা দুষ্কর হয়ে পড়ে। এলাকার জনসাধারণ আরও জানান, গত তিন চার বছর কোনো জনপ্রতিনিধি তাদের এলাকায় পা রাখেননি। পঞ্চায়েত নির্বাচনের আগে ভোট চাইতে অনেকেই এসেছিলেন, কিন্তু এলাকার বাসিন্দাদের বক্তব্য ছিল যে প্রতিনিধি প্রতিশ্রুতি দেবেন ভোটে জয়ী হয়ে প্রথমেই এলাকার রাস্তা ও অন্যান্য সমস্যার সমাধান করবেন, তাকেই মানুষ এবার ভোট দিয়ে পঞ্চায়েত নির্বাচনে জয়ী করবেন। হাইলাকান্দি বিধানসভা নির্বাচন ক্ষেত্রের এক নম্বর মহাদেবপুর ডিলিমিটেশনের পর নতুন জিপি হয়েছে। ছয় নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য পদে প্রার্থী শান্তা দাসকে নির্বাচনের পূর্বে এলাকার জনগণ প্রস্তাব দিয়েছিলেন, রাস্তা সারাই সহ এলাকার সমস্যা সমাধানে তিনি যদি প্রতিশ্রুতি দেন তবে তাকে নির্বাচনে জয়ী করা হবে। ওয়ার্ড সদস্য শান্তা দাস নির্বাচনে জয়লাভ করে কথা রেখেছেন। বর্তমানে রাস্তার মাটি কাটার কাজ চলছে। এলাকার ভোটাররা আশাবাদী ওয়ার্ড সদস্য আগামী দিনে এলাকার যে কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসবেন এবং দ্রুত এলাকার জনসাধারণের সমস্যার সুরাহা করবেন। রাস্তার কাজের জন্য এলাকার জনগণ শান্তা দাসকে ধন্যবাদ জানিয়ে এক বাক্যে বলেন, বর্তমান সময়ে সত্যি তিনি ব্যতিক্রমী। পরবর্তী খবর, মস্কো বিমানবন্দরে ড্রোন হামলা থেকে প্রাণে বাঁচলেন ভারতীয় সাংসদদের প্রতিনিধি দল। অপারেশন সিন্দুরের প্রচারে রাশিয়া যাওয়ার সময় মস্কো বিমানবন্দরে ড্রোন হামলা থেকে প্রাণে বেঁচে গেলেন ভারতীয় সাংসদের প্রতিনিধি দল। বিশ্বমঞ্চে অপারেশন সিন্দুর সম্পর্কে ভারতের অবস্থান তুলে ধরতে ভারতীয় সাংসদদের ছয়টি প্রতিনিধি দল বিভিন্ন দেশে উড়ে গিয়েছেন। ভারত থেকে রাশিয়া যাওয়া প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন ডিএমকে সাংসদ কানিমুজি করুণানিধি, সমাজবাদী পার্টির সাংসদ রাজীব রায়, আরজেডি সাংসদ প্রেমচাঁদ গুপ্তা, ক্যাপ্টেন ব্রিজেশ, অশোক কুমার মিত্তাল, রাষ্ট্রদূত মনজীব সিং পুরী। গত বাইশ মে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন কানিমুজির নেতৃত্বে সাংসদদের এই প্রতিনিধি দলটি। কিন্তু এখন জানা গিয়েছে কানিমুজি সহ ছয় প্রতিনিধি দল বহনকারী বিমানটি মস্কো বিমানবন্দরে অবতরণ করতে গিয়ে সমস্যায় পড়েছিল, কারণ শুক্রবার সকালে রাশিয়ার মস্কো বিমানবন্দরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তাতেই সমস্যায় পড়তে ভারতীয় সাংসদদের এই প্রতিনিধি দলটি। জানা গিয়েছে ইউক্রেনের ড্রোন হামলার ভয়ে ভারতীয় সাংসদদের প্রতিনিধি দল বহনকারী বিমানটিকে মস্কো বিমানবন্দরের আকাশে কয়েক ঘন্টা ঘুরতে দেখা যায়। অবস্থা বেগতিক বুঝে মস্কো বিমানবন্দরে নামেনি বিমানটি। কয়েক ঘন্টা ঘোরার পরে নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়নের পরে বিমানটি অবশেষে মস্কো বিমানবন্দরে অবতরণ করে। সুতরাং পাইলটের বুদ্ধির জন্য ইউক্রেনের ড্রোন হামলা থেকে প্রাণে বাঁচলেন ভারতীয় সাংসদের এই প্রতিনিধি দল। ড্রোন হামলার ফলে মস্কো বিমানবন্দরে কিছুক্ষণ বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তাই অবতরণের জন্য অপেক্ষারত বিমানগুলিকে সাময়িকভাবে বিমানবন্দরে অবতরণের অনুমতি দেওয়া হয়নি। এমন পরিস্থিতিতে মস্কো বিমানবন্দর কয়েক ঘন্টার জন্য অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় ধরনের ফ্লাইট পরিষেবা স্থগিত করে দেয়। এর ফলে সাংসদ কানিমুজি করুণানিধিকে বহনকারী বিমানটি অবতরণ করতে পারেনি এবং আকাশে ঘুরতে থাকে। অবশেষে অনেক বিলম্বের পর বিমানটি নিরাপদে অবতরণ করে। কয়েক ঘন্টা বিলম্বের পর সাংসদ কানিমুজিকে বহনকারী বিমানটি মস্কো বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। এরপর রাশিয়ায় ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা সর্বদলীয় সাংসদদের প্রতিনিধি দলকে স্বাগত জানান এবং তাদেরকে নিরাপদে তাদের হোটেলে পৌঁছে দেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।